বন্ধুরা, তৃতীয় T-20 ম্যাচে অস্ট্রেলিয়া দলকে ভয়ঙ্করভাবে হারানোর পর এখন চতুর্থ T-20 ম্যাচে অস্ট্রেলিয়া দলকে আরও ভয়ঙ্করভাবে চূর্ণ করার জন্য জয়ের পরেও অধিনায়ক সূর্যকুমার যাদব তার প্লেয়িং ইলেভেনে এক বিশাল পরিবর্তন করে ফেলেছেন। হ্যাঁ বন্ধুরা, চতুর্থ T-20 ম্যাচে সিরিজে 2-1 ব্যবধানে এগিয়ে যাওয়ার জন্য সূর্যকুমার যাদব তার প্লেয়িং ইলেভেনে তিনটি বড় পরিবর্তন করেছেন এবং তিনজন মারাত্মক খেলোয়াড়কে দলে অন্তর্ভুক্ত করেছেন। এই তিনজন খেলোয়াড় প্লেয়িং ইলেভেনে যুক্ত হওয়ার পর ভারতের দল আরও শক্তিশালী হয়ে উঠেছে। সূর্যকুমার যাদব তার প্লেয়িং ইলেভেনে যেসব 11 জন ভয়ঙ্কর ও বিধ্বংসী খেলোয়াড়কে অন্তর্ভুক্ত করেছেন, তারা চতুর্থ T-20 ম্যাচে অস্ট্রেলিয়াকে একেবারে ধুলোয় মিশিয়ে দেবে। তো বন্ধুরা, তৃতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের দুর্দান্ত জয়ের পর এবার চতুর্থ ম্যাচে অস্ট্রেলিয়াকে হারানোর জন্য অধিনায়ক সূর্যকুমার যাদব কাদের কাদের দলে রেখেছেন, আজকের এই ভিডিওতে আমরা সূর্যকুমার যাদবের ভয়ঙ্কর প্লেয়িং ইলেভেনটাই আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয়, ভারত কি পারবে অস্ট্রেলিয়াকে এই ম্যাচে হারিয়ে সিরিজে এগিয়ে যেতে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, যেমনটা আপনারা সবাই জানেন, ভারত তৃতীয় T-20 ম্যাচে অস্ট্রেলিয়াকে হারিয়ে সিরিজে 1-1 ব্যবধানে সমতা ফিরিয়ে এনেছে। এখন চতুর্থ ম্যাচটি খেলা হবে অস্ট্রেলিয়ার হেরিটেজ ব্যাংক ক্রিকেট স্টেডিয়ামে। এই ম্যাচটি হবে ভীষণ রোমাঞ্চকর ও টান টান উত্তেজনাপূর্ণ, কারণ একদিকে অস্ট্রেলিয়া দ্বিতীয় ম্যাচ জিতে এগিয়ে গিয়েছিল 1-0-তে, কিন্তু ভারত দুর্দান্ত প্রত্যাবর্তন করে তৃতীয় ম্যাচে জিতে সিরিজ সমান করেছে। এখন ভারত চাইবে চতুর্থ ম্যাচ জিততে, যাতে 2-1 ব্যবধানে এগিয়ে যাওয়া যায়। অন্যদিকে অস্ট্রেলিয়া মরিয়া থাকবে জয়ের জন্য সিরিজে লিড পেতে। তাই চতুর্থ ম্যাচ হবে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই। কিন্তু বন্ধুরা, ভারতের দিক থেকে দেখলে জয়ের সম্ভাবনা অনেক বেশি, কারণ এখনও পর্যন্ত ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে মোট 32টি T-20 match হয়েছে। তার মধ্যে ভারত জিতেছে 20টি আর অস্ট্রেলিয়া জিতেছে 11টি। দুটি ম্যাচের কোনো ফলাফল হয়নি। এই পরিসংখ্যানই প্রমাণ করে ভারতের পাল্লা অনেক ভারী। তবু অস্ট্রেলিয়াকে হালকাভাবে নেওয়া যাবে না, কারণ ওরা T-20 ফরম্যাটের অন্যতম ভয়ঙ্কর দল। এই কারণেই সূর্যকুমার যাদব নিজের প্লেয়িং ইলেভেনে এমন সব খেলোয়াড়কে রেখেছেন যারা অস্ট্রেলিয়াকে একেবারে চূর্ণবিচূর্ণ করে দিতে পারে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক সূর্যকুমার যাদবের ঘোষিত ভারতের ফাইনাল প্লেয়িং 11। সবার প্রথমে প্রথম ওপেনার হিসেবে অধিনায়ক সূর্যকুমার যাদব আবারও ভরসা রেখেছেন তরুণ মারকুটে ব্যাটসম্যান অভিষেক শর্মার ওপর। অভিষেক শর্মা এখন একদম আগুনে ফর্মে চলছে। যেভাবে দ্বিতীয় ম্যাচে অর্ধশতক হাঁকিয়েছিল আর তৃতীয় ম্যাচে মাত্র 16 বলে 25 রানের তাণ্ডব চালিয়েছিল, তাতে বোঝাই যায় এই ছেলেকে থামানো এখন প্রায় অসম্ভব। পাওয়ার প্লেতে সে প্রতিপক্ষের বোলারদের ওপর একেবারে ঝড় তোলে আর ভারতকে দেয় ধামাকেদার সূচনা। অভিষেক শর্মা এখন ভারতের ভবিষ্যতের এক বিশাল সম্পদ। চতুর্থ ম্যাচেও ভারতীয় ইনিংস শুরু হবে তার আগুনে ব্যাটিং দিয়েই, এটা একদম নিশ্চিত। তার পাশে দ্বিতীয় ওপেনার হিসেবে থাকছেন ভারতীয় ক্রিকেটের নতুন style icon Shubman Gill. Technique, class আর টেম্পারমেন্ট তিনটেই তার মধ্যে অসাধারণভাবে মিশে আছে। যদিও সাম্প্রতিক ওয়ানডে সিরিজে অধিনায়কের চাপের কারণে তার ব্যাট থেকে বড় রান আসেনি, আর এই সিরিজেও শুরুটা সেভাবে ভালো হয়নি, তবুও গিল জানেন কিভাবে ফিরে আসতে হয়। তিনি চাইবেন এই ম্যাচেই ভালো শুরু করে নিজের ছন্দ ফিরে পেতে এবং ওপেনিং পার্টনার অভিষেক শর্মার সঙ্গে মিলে ভারতের ব্যাটিংকে শক্ত ভিত দিতে। তারপর 3 নম্বরে নামবেন অধিনায়ক নিজেই সূর্যকুমার যাদব, যাকে এখন ক্রিকেট বিশ্বে বলা হয় মিস্টার 360 ডিগ্রি, কেননা সে মাঠের যে কোনো প্রান্তে যে কোনো বলকে পাঠাতে পারে বাউন্ডারির ওপারে। তৃতীয় ম্যাচে মাত্র 11 বলে 24 রান করে ঝলক দেখিয়েছিলেন, কিন্তু এবার সূর্য পুরো আলো ছড়ানোর জন্য প্রস্তুত। চতুর্থ ম্যাচে ভারত জিতবে কিনা তা অনেকটাই নির্ভর করবে সূর্যকুমারের আগুনে ব্যাটের উপর। তারপর 4 নম্বরে মিডল অর্ডারের ভরসা যোগাবেন তিলক বর্মা, ভারতের নতুন মিডল অর্ডারের সেন্সেশন। সে এমন এক ব্যাটসম্যান যে চাপের পরিস্থিতিতেও ঠান্ডা মাথায় ব্যাটিং করতে পারে। তৃতীয় ম্যাচে 26 বলে 29 রান করে ইনিংসটাকে গুছিয়ে নিয়ে গিয়েছিল। তিলক সেই ধরনেরই ব্যাটসম্যান যে এক পাশে দাঁড়িয়ে ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। এক কথায় ইন্ডিয়াজ সাইলেন্ট গেম চেঞ্জার। তারপর 5 নম্বরে রয়েছেন ভারতের অলরাউন্ডার প্রতিশোধক অস্ত্র ওয়াশিংটন সুন্দর। গত ম্যাচে তিনি ছিলেন একদম দানবীয় ফর্মে, মাত্র 23 বলে 49 রানের বিধ্বংসী ইনিংস, তাও আবার not out থেকে ম্যাচ জিতে ফেরা। গত ম্যাচে বোলিংয়ের সুযোগ পাননি, কিন্তু আমরা সবাই জানি তিনি বল হাতে যতটা কার্যকর, ব্যাট হাতেও ততটাই মারাত্মক। চতুর্থ ম্যাচে সুন্দর হতে চলেছেন ভারতের এক্স ফ্যাক্টর। এরপরে 6 নম্বরে থাকবেন উইকেট কিপার ও ফিনিশার যতীশ শর্মা, ভারতের নতুন ফিনিশার। এই ছেলেটা তেমনই যে শেষে এসে 10-15 বলের মধ্যে ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। গত ম্যাচে মাত্র 13 বলে 22 রান করে দলকে জিতিয়েছিল এবং not out ছিল। তার ব্যাটিংয়ের ধরন একদম নো ফিয়ার ক্রিকেট, যেটা এখনকার প্রজন্মের পরিচয়। তাছাড়া উইকেট কিপার হিসেবেও সে একদম নিখুঁত। চতুর্থ ম্যাচে যতীশ হতে পারে ভারতের লুকানো ট্রাম্প কার্ড। তারপর 7 এবং 8 নম্বরে রয়েছেন ভারতের শক্তিশালী অলরাউন্ডার শিবম দুবে এবং অক্ষর প্যাটেল। যখন এরা ব্যাট হাতে আসে তখন মনে হয় বোলারদের ওপর কোনো ঝড় নেমে এসেছে। যদিও আগের ম্যাচে তার ব্যাটে তেমন রান আসেনি, কিন্তু আমরা সবাই জানি শিবম দুবে এবং অক্ষর প্যাটেল একবার ছন্দে এলে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। এছাড়াও অক্ষর প্যাটেল সেই খেলোয়াড় যে মিডল ওভারে বোলিংয়ে ব্রেক লাগায় আর শেষে ব্যাট হাতে ইনিংস ফিনিশ করে। চতুর্থ ম্যাচও ভারতের জন্য মূল ভিত্তি হবে শিবম দুবে এবং অক্ষর প্যাটেল। এরপরে 9 নম্বরে রয়েছেন ভারতের মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তী। তার বল পড়ে কোথায় যাবে সেটা ব্যাটসম্যান নিজেরাও বুঝতে পারেন না। এই কারণেই তাকে ডাকা হয় ভারতের মিস্ট্রি ম্যান। অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী ব্যাটিং লাইন আপের বিরুদ্ধে বরুণ হতে পারেন ভারতের গুপ্ত অস্ত্র। তার স্পিনেই হয়তো ম্যাচ ঘুরে যাবে। এরপরে 10 নম্বরে রয়েছেন ডেথ ওভারের রাজা জসপ্রীত বুমরা, ভারতের সবচেয়ে বিশ্বস্ত ও মারাত্মক ফাস্ট বোলার। বিশ্ব ক্রিকেটে বুমরা এখন এক ভয়ঙ্কর নাম। তার অভিজ্ঞতা ও নিখুঁত বলের গতি ভারতকে এনে দেয় জয়ের নিশ্চয়তা। এবং সবশেষে একাদশ 1 নম্বরে থাকবেন গতি ও নির্ভুলতা অর্শদীপ সিং, ভারতের তরুণ পেস সেন্সেশন। বাঁহাতি পেসার হিসেবে সে একদম নিখুঁত লাইন ও লেংথে বল ফেলে। নতুন বলে সুইং, পুরনো বলেই ইয়র্কার, দুই দিকেই সে বিপজ্জনক। তো এই ছিল বন্ধুরা ভারতের ফাইনাল PLAYING 11 অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চতুর্থ T-20 ম্যাচের জন্য। আপনাদের কি মনে হয়, ভারত কি পারবে এই ম্যাচে অস্ট্রেলিয়াকে হারিয়ে সিরিজে লিড দিতে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।